সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় শহর কামিশখালীর রাজপথ কানায় কানায় পূর্ণ। দীর্ঘ সংঘাতের পর এক নতুন ভবিষ্যতের স্বপ্নে রাজপথে নেমেছেন হাজারো কুর্দি নাগরিক। সরকারের সাথে এসডিএফ এর যুদ্ধবিরতির চুক্তিকে সমর্থন জানিয়ে রবিবার হাসাকা প্রদেশের দ্বিতীয় বৃহত্তম এই শহরে বিজয় মিছিল করেন কুর্দি জনগোষ্ঠীর বাসিন্দারা। এ সময় নিজেদের অধিকার রক্ষার বিষয়টিকেও তুলে ধরেন তারা।
Em derketinin em piştgiriya şervanê Kurd kirin, em piştgiriya doza qediya Kurd kirin ji bo dinya û alemê me bibîne me nas bike.
রোজাভার মানুষ হিসেবে আমরা আমাদের যোদ্ধা এবং কুর্দিদের লক্ষ্যকে সমর্থন দিয়ে আজ এখানে এসেছি। আমরা চাই সিরিয়ার সংবিধানে কুর্দিদের অধিকার আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হোক।
Em gelê Rojava ne, miletekê ne, hiqûqê me divê bê naskirin, di destûra resmî de bê naskirin.
শুক্রবার আহমেদ আল সারা সরকার এবং কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর মধ্যে এক বিস্তৃত ঐতিহাসিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে এড়ানো গেছে দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী যুদ্ধ, যা স্থায়ীভাবে শান্তির পথ উন্মোচন করেছে। তবে চুক্তির বিষয়ে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেন কেউ কেউ।
Gerek gel hemû çik ser piya bê li her derî em nebê em westiyan heta peyman her serî.
কুর্দিদের খুব সতর্ক থাকতে হবে। পূর্ণাঙ্গ সমঝোতায় না পৌঁছানো পর্যন্ত আমাদের ক্লান্তিহীনভাবে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
Gel hemû çik ser piya bê li her derî em nebê em westiyan heta peyman her serî.
চুক্তি অনুযায়ী কুর্দি যোদ্ধারা পর্যায়ক্রমে রাষ্ট্রীয় বাহিনীতে একীভূত হবেন। হাসাকা ও কামিশলির মতো গুরুত্বপূর্ণ শহরগুলোর নিরাপত্তা এবং সীমান্ত চেকপোস্টের দায়িত্ব বুঝে নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিপরীতে কুর্দিদের ভাষা ও সংস্কৃতিকে সিরিয়ার জাতীয় ভাষা ও সংস্কৃতি হিসেবে স্বীকৃতি দিয়েছেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। প্রেসিডেন্টের এই স্বীকৃতিকে কুর্দিরা নিজেদের বিজয় হিসেবেই দেখছেন। কামিশলির রাজপথে কুর্দি নারী, শিশুরা আঙ্গুল উঁচিয়ে এই বিজয় উদযাপন করেন। একই সাথে অধিকার আদায়ে লড়াই চালিয়ে যাওয়ার কথাও বলেন তারা।
Ku em ji bo hiqûqê Kurda, ji bo ku ev îtîfaqiyê gotê bûn, em sê îtîfaqiya çêdibin lê em ne vê îtîfaqiyê re nû divê em hezir.
আমরা আমাদের অধিকার আদায়ের দাবিতে এই সমাবেশ করছি। নতুন এই চুক্তির প্রতিটি ধাপের দিকে আমাদের কড়া নজর রাখতে হবে।
আসাদ সরকারের পতনের চোদ্দ মাস পর সিরিয়ার অখণ্ডতা রক্ষায় এই চুক্তিকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে বর্ণনা করেছে আমেরিকা সহ আন্তর্জাতিক মহল। একীভূত সিরিয়া গঠনে সুদৃঢ় চ্যালেঞ্জ মোকাবেলায় প্রেসিডেন্ট আহমেদ আল শারার জন্য এটি এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কুর্দিদের এই নতুন পথ চলা ঐক্যবদ্ধ সিরিয়ার পুনর্গঠন ও সমৃদ্ধি অর্জনে সহায়ক হবে বলেই আশা সংশ্লিষ্টদের। Samiul Bari Shihab, T B N twenty four news desk.